আপনারা বুঝতে পারবেন আসলে কোন দিকে গেছে, শত্রুপক্ষ কারা এবং কাদের প্রতি আমাদের লক্ষ্য রাখা দরকার। আমি তাকে মাইক দিচ্ছি কিছু কথা বলার জন্য।
আমরা বিচ্ছিন্নভাবে কেউ না যে, আমরা বিচ্ছিন্নভাবে কেউ যাব না, আমরা এক জায়গাতে অবস্থান করব, এই জিরো পয়েন্টে অবস্থান করব। আমি অর্ণবকে মাইক দিচ্ছি। এই আন্দোলনের বাস্তবতা তার মুখ থেকেই আমরা এখন শুনবো, সাধারণ মানুষ শুনবে।
ধন্যবাদ। আমি রাকিন আফসার অর্ণব, কোটা আন্দোলনের সাথে ছিলাম এবং সমন্বয়কদের একজন। আপনারা দেখেছেন গত পরশু দিনের যে মিছিল হয়েছে, সেই মিছিলে স্লোগানদাতাদের মধ্যে আমি অন্য একজন ছিলাম এবং যে বড় মবটি বের হয়েছিল রাজশাহীতে, সত্য কথা বলতে সেই মবটা আমরা কন্ট্রোল করতে পারিনি এবং সেই মবে অনেক বিশৃঙ্খলাকারী ঢুকে রাজশাহীর বিভিন্ন ক্ষতি করেছে, যা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি। কারা এরা বা কিভাবে তারা সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ঢুকে এই বিশৃঙ্খলা তৈরি করলো, সেটা আর আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নেই। তারপরেও আমি বিশ্বাস করতে চাই, আমাদের সরকার শিক্ষার্থীদের দাবি মেনে নিয়ে তিনি যেমনটি বলেছেন কোটা রিফর্ম করবেন এবং যথাযথভাবে। আমি এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আমি সকল সাধারণ শিক্ষার্থীরা যদি কেউ আমাকে শুনতে পায়, আমি রাকিন আফসার অর্ণব বলছি, জিরো পয়েন্টের আমাদের অবস্থান কর্মসূচি থেকে সকলকে পিছে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। যারা সাধারণ শিক্ষার্থীরা রয়েছেন, জিরো পয়েন্টের এই অবস্থান কর্মসূচি থেকে পিছে সরে যাওয়ার আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
প্রিয় প্রিয় ভাইরা, যেমনটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গতকাল তার বেতার ভাষণে বলেছেন, পরিষ্কারভাবে ছাত্রদেরকে তিনি বলেছেন একটু ধৈর্য ধরতে, আদালতের রায় সামনে আছে, সেই রায় ইনশাআল্লাহ কেউ হতাশ হবেন না, এই কথা তিনি বলেছেন। এর চেয়ে বড় কথা তো আদালতের চলমান বিষয় বলা যায় না। কাজে তিনি বলেই দিয়েছেন ছাত্ররা হতাশ হবে না, তারা তাদের পক্ষে কিছু একটা ভালো কিছু পাবে ইনশাআল্লাহ। তারপরেও যারা রাজশাহী সহ সারা দেশে এইরকম পরিবেশ তৈরি করতে যাচ্ছেন, তাদের ব্যাপারে আমাদের স্পষ্ট কথা, রাজপথে এসে অরাজকতা করলে তার সঙ্গে সঙ্গে জবাব আমরা দিয়ে দেব ইনশাআল্লাহ, তারা যেন না করে।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা অর্ণবের মুখ থেকে শুনলাম।